একটা তারপর একটা ছোট্ট চমকের কথা দেই আপনাকে, সেটা হচ্ছে যে কলকাতা একটা ছবি শুটিং হচ্ছে তুফান, এই ছবিতে আমি আছি।
ও, Great news.
ওরে ভাই রে ভাই, এবার শাকিব খানের তুফান সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন ছোট পর্দার অভিনেতা ফজলুর রহমান বাবু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুরু হয়েছে ঢাকাই সিনেমার রাজপুত্র মেগা স্টার শাকিব খানের তুফান সিনেমার শুটিং। প্রথম দিনেই টানা চোদ্দ ঘন্টা শুটিং হয়েছে সিনেমাটির। তুফান সিনেমার নতুন একটি চমক এবং দারুণ একটি আপডেট, এই প্রথম শাকিব খানের সিনেমায় অভিনয় করতে যাচ্ছে ছোট পর্দার অভিনেতা ফজলুর রহমান বাবু। তিনি ছোট পর্দায় অসংখ্য নাটক এবং টেলিফিল্মে অভিনয় করেছেন। এর আগে ফজলুর রহমান বাবু সুপারস্টার শাকিব খানের নাম শুনলেই বলতেন শাকিব খান যেগুলো সিনেমা করেন সেগুলো মানসম্মত না,
কিন্তু আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সাথে কোনো কাজ করেননি। মানে তার সিনেমার স্ক্রিপ্ট কি আপনার কাছে আসেনি, নাকি তার সিনেমা আপনার পছন্দ না?
আমি শুধু টাকার জন্য তো অনেক মানুষকে, ম্যাস পিপুলকে নিয়ে নিচে নামতে পারবো না।
পঁচানব্বই পার্সেন্ট সিনেমা ভদ্রভাবে দেখা যায় না। সেই ফজলুর রহমান বাবু এবার শাকিবের বিপরীতে তুফান সিনেমায় অভিনয় করবেন। তাহলে প্রিয় দর্শক, তুফান সিনেমায় ফজলুর রহমান বাবু অভিনয় করবে জেনে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।